পাবদা মাছ অনেকেই তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে আজকে আমি একটু আলাদাভাবে পাবদা মাছ রান্না করে দেখাবো। আমার আজকের রেসিপি সরিষা এবং পোস্ত দানা দিয়ে ভাপে সিদ্ধ পাবদা মাছ। এই রান্নাটা খুবই সহজ আর অল্প সময় তৈরি করা যায় আর খেতেও অসম্ভব বেশি মজার। যে একবার এই রেসিপিটি ট্রাই করবে বারবার খেতে চাইবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে কেটে নেওয়া পাবদা মাছ নিয়েছি একটু মাঝারি সাইজের 5 পিস। আর মাছটাকে কিন্তু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি একটা সাইডে রেখে দেব। এইদিকে একটা ব্লেন্ডারে জার নিয়েছি আর এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পোস্ত দানা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষা। আমি এখানে সাদা কালো দুইটা একসাথে মিলিয়ে দিয়েছি। আরও দিয়েছি 4 কোয়া রসুন, আমি মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। দিয়ে দিলাম 3টি কাঁচামরিচ, এখানে আপনাদের টেস্ট মতো ঝালটা দিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম 2টা মাঝারি সাইজের পেঁয়াজ আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন অল্প একটু পানি দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় এই মশলাটা বেটে নিতে পারেন, সেক্ষেত্রে পানি না দিলেও চলবে। এবার মাছটা ভাপে সিদ্ধ করার জন্য আমি একটা ঢাকনাযুক্ত বক্স নিয়েছি। আমি এখানে সিলভারের বক্সটা নিয়েছি, আপনারা চাইলে এখানে স্টিলের বক্সও ব্যবহার করতে পারেন। এবার যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এই বক্সের মধ্যে ঢেলে দিব। আর মশলাটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি একদম খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করেছিলাম। এখন যে ব্লেন্ডারের জারের মধ্যে কিছুটা মশলা লেগেছিল সেখানে অল্প একটুখানি পানি দিয়ে ধুয়ে সেই পানিটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটুখানি হলুদের গুঁড়া, এখানে খুব বেশি হলুদের গুঁড়া দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাঁটি সরিষার তেল। এই রান্নায় অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পারফেক্ট টেস্ট পাবেন। এখন মশলার সাথে তেল আর লবণটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই ধুয়ে রাখা যে মাছগুলো ছিল সেই পাবদা মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে দুই ধরনের সরিষা ব্যবহার করেছি, সাদা আর কালো সরিষা। এটা অবশ্যই চেষ্টা করবেন দুই ধরনের সরিষাটা ব্যবহার করার। আমার মাছটা সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এবার ঢাকনাটা বন্ধ করে দিলাম। মাছটাকে ভাপে সিদ্ধ করার জন্য আমি একটা রাইস কুকারের পাত্র নিয়েছি আর পাত্রের মধ্যে আমি 1.5 কর পরিমাণে পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন বক্সের অর্ধাঅর্ধি পানি থাকে। আর পানিতে বক্সটা বসানোর পরেই দেখেন বক্সটা কিন্তু ভাসতেছিল, এই জন্য বক্সের উপর যে কোনো ভারী কিছু একটা দিতে হবে। তো আমি এখানে শিল দিয়েছি, এতে করে বক্সটি আর পানির মধ্যে ভাসবে না। এবার ঢাকনা লাগিয়ে রাইস কুকারটা আমি অন করে দিয়েছি। এবার 50 মিনিটের জন্য আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। 50 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর মতো মাছটা রান্না করা হয়ে গেছে। আমি পানি থেকে বক্সটাকে তুলে নিয়েছি আর ঠান্ডা করে বক্সের ঢাকনা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে রান্নাটা। আমার কাছে এই রান্নায় পাবদা মাছের চাইতে গ্রেভিটা বেশি মজা লেগেছে। আর এই রান্নাতে সরিষার তেল আর সরিষার এত সুন্দর একটা স্ট্রং ফ্লেভার ছিল, যার ফলে খেতে অসম্ভব মজার হয়েছিল। আর এই সিদ্ধ পাবদা সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লেগেছে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।